ঈদে অনেকগুলা শপিং করলাম, তো ভাবলাম যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর ঈদ মানেই তো নতুন নতুন জামা পরে ঘুরে বেড়ানো, মজার মজার খাবার খাওয়া। তো আমি হচ্ছে কি কি শপিং করেছি একটু আপনাদের সাথে শেয়ার করি শপিংগুলা। তো অনেকগুলা থ্রি পিস কিনেছি। তো এই যে এগুলা হচ্ছে সবগুলাই থ্রি পিস, আসলে বানানো হয়নি যেহেতু এখন শর্ট টাইম, এখন হয়তো অর্ডার নেবে না, তো নিয়ে এসে রেখেছি, ঈদের পরে বানাবো। কিছু বানিয়েছি। আর এই যে এটা হচ্ছে রেডিমেড টু পিস, টু পিসের সাথে ম্যাচিং করে একটা ওড়নাও নিয়েছি। আর এই যে একটা গর্জিয়াস গাউন নিয়েছি, গাউনটা জাস্ট ওয়াও, অনেক গর্জিয়াস কাজ। আর ওড়না, গাউনের ওড়না, এটা ওড়নার কালারটা জাস্ট ওয়াও, খুবই পছন্দ হয়েছিল গাউনটা আমার। তো গাউনটা নেওয়া হয়েছে। আর একটা বোরখা নিয়েছি, বোরখা আসলে কেনার প্ল্যান ছিল না, তো দেখে বেশ ভালো লাগলো, যে কারণে আসলে নিয়ে নিলাম। আর এই যে এই ব্যাগে হচ্ছে দুইটা ব্ল্যাক থ্রি পিস, এই থ্রি পিস দুটা টেলরে বানাতে দিয়েছিলাম, তো কালকে হচ্ছে শপিং করে আসার সময় নিয়ে এসেছি। তো থ্রি পিস দুটো বেশ সুন্দর, বিশেষ করে এই থ্রি পিসটা, এটার কাজটা এত ভালো ফুটেছে, ব্ল্যাকের উপর পিঙ্ক কালারের কাজ, বেশ ভালো লাগছে দেখতে। তো হচ্ছে নতুন নতুন, আর এই যে একটা টু পিস নিয়েছি, টু পিসটা হচ্ছে প্লাজো আর গাউন, এটা হচ্ছে বাসায় পরার জন্য নিয়েছি। তো শুধু কি থ্রি পিস পরলেই হবে, একটু তো সাজুগুজু করতে হবে। তো সাজুগুজুর জন্য একটু মেকআপ আইটেম কিনেছি। এখানে face powder, eyeliner, lipstick, nail polish, band, এই তো এগুলাই নিয়েছি। এগুলা দিয়ে হচ্ছে সাজুগুজু করব। আরও আছে, এগুলা ছিল না তাই এগুলা আর কি নিয়ে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ড আবার আমার ছেলের জন্য এক গাদা গেঞ্জি কিনে নিয়ে এসেছে। ওকে কোনটা রেখে কোনটা পরাবো আল্লাহ জানে, কারণ এখন যেই গরম, বেশি একটা ড্রেস পরাই না, যতটা সম্ভব আসলে পাতলা সুতি ফতুয়াগুলাই পরাই। তো যাই হোক, অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, তো এগুলো একটু হচ্ছে দেখিয়ে দিলাম। আর আমার ছেলের জন্য আমি অনলাইন থেকে যে সুন্দর ড্রেসটা অর্ডার করেছি, ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে আমার গাউনের সাথে ম্যাচিং, মা ছেলে ম্যাচিং করে ড্রেস পরবো এই আর কি। আর এই যে আমার হাজব্যান্ড হচ্ছে এই সবসময় ঈদের একদিন দুই দিন আগে শপিং করে, তো ওর জন্য শুধু একটা জুতা নিয়ে এসেছি, ওটাও একটু দেখিয়ে দিলাম। তো শুধু নিজেদের জন্য শপিং করলেও কি হবে, আত্মীয় স্বজনের জন্য তো কিছু কিনতে হবে। তো এই যে আমার মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, আর এটা আমার জায়ের জন্য নেওয়া হয়েছে, এটা দিব শাশুড়িকে। আর এই ব্যাগেও আরও কয়েকটা শাড়ি আছে, একটা আমার চাচির জন্য নিয়েছি, একটা নানিকে দিব, আর একটা হচ্ছে দাদি শাশুড়িকে দিব। তো এগুলা ছাড়াও আরও কিছু হচ্ছে লুঙ্গি নিয়েছি। লুঙ্গিগুলা হচ্ছে একটা হচ্ছে আমার আব্বুর জন্য নেওয়া হয়েছে, একটা শ্বশুরের জন্যে, আর একটা আমার বড় চাচা আর ছোট চাচার জন্য। তো এই হচ্ছে মোটামুটি আমার ঈদের শপিং। ঈদের শপিংগুলা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।